হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে কানের দুলটা একটু চেঞ্জ করলাম। এই কানের দুলটা আমি আগে তেমন পরিনি, এটা আমার মা অনেক আগে আমাকে বানিয়ে দিয়েছিল। তো মায়ের কাছেই ছিল। মা মারা যাওয়ার পর মায়ের সব কিছুই বাবা আমাকে দিয়ে দিয়েছে। যেহেতু আমি একা ছিলাম, মানে একমাত্র সন্তান ছিলাম। তো দেখো এই নাকফুলটাও মায়ের, মা যখন মারা যায় তখন মায়ের নাকি এই নাকফুলটাই ছিল, সবসময় সে পরে থাকতো আর কি। তো তারপরে আমি হচ্ছে নাকে দিয়ে রেখেছি। আর এই যে কানের দুলটা পরেছি কেমন লাগছে সেটা জানিও। আর এই কানের দুলটা আমি আগে পরতাম না, আমার কাছে মনে হতো যে এটা আমার কানে অনেক বেশি বড় হয়ে যায়। আর এখন তো গোল্ড পরা অনেকটাই কঠিন। তবে জীবনে যত ছোটো ছোটো স্বপ্নগুলা ছিল সব কিছুই মানে কি বলবো, এই যে আমার মা বাবাই আমার পূরণ করেছে। আর আমার মা যতটুকুই আমার জন্য করে রেখে গিয়েছে এটা আমার জন্য অনেক, এটাই বলবো, যেটা অনেক সন্তানের জন্যই তার বাবা মা করতে পারে না। যেরকম আমি ঋদ্ধির জন্য, আমার মেয়ের জন্য আমি অনেক কিছু করতে পারিনি। আসলে আমার ভাগ্যটাই খারাপ, কপালে যদি কিছু না থাকে কখনো সেটা করা যায় না আর কি, হয়েও ওঠে না। তো আমার ওই যে ভাগ্যটা, কপালটা সবই খারাপ। তো এখানে দেখো আলু ভাজি করছি, আমার মেয়ে হচ্ছে রুটি আর আলু ভাজি খেতে চেয়েছে। তো এই কারণে হচ্ছে এই গরমের ভিতর রান্নাবান্না করাটা খুবই একটা কঠিন ব্যাপার হয়ে গিয়েছে। কিন্তু কি করব, করতে তো হবেই। কারণ যেহেতু বাসায় থাকি, বাচ্চা লালন পালন করি, মেয়েদের যে কাজ, যতই সে বাইরের অফিস করুক আর যাই করুক, রান্না তাকে করতেই হবে। আর আমি তো অফিস করি না, সেক্ষেত্রে আমার সংসারের যাবতীয় কাজ আমার সবই করা লাগে। তবে হ্যাঁ, আমার একজন হেল্পিং হ্যান্ড আছে, উনিও করেন, বলবো না। তো এই যে দেখো এখানে আলু ভাজি হয়ে গিয়েছে, আর ওখানে রুটিও করে নিয়েছে, অনেকগুলো রুটি করেছে। আর আগে তো রুটি করতে পারতাম না, এখন সব কিছু শিখে গিয়েছি। রুটি করতে আমার একটু সময় লাগে, রুটিগুলা ঠিকঠাক গোল হতো না, এখন মোটামুটি হয় আর কি। রুটি বানানো আর মাছ কাটা এই দুইটা আমার কাছে অনেক বেশি কঠিন লাগে। এখনও মাছটা ঠিকঠাক করতে পারি না। মা যতদিন বেঁচে ছিল মা মানে মাছ টাছ কুটে প্যাকেট করে হচ্ছে ঢাকাতে পাঠাতো। তো দেখো এখানে অনেকগুলা রুটি বানিয়ে নিয়েছি। আর রুটি বানানোর সময় না অনেকগুলো ভিডিও ক্লিপ করেছিলাম এবং তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কথা বলছিলাম, কিন্তু সেই ক্লিপগুলো কেন যে নাই, আমার ফোনে কি প্রবলেম হচ্ছে এখন জানি না। ভিডিও করি কিন্তু ক্লিপগুলো সেভ হয় না। যাই হোক, তো এখানে দেখো মেয়েকে হচ্ছে রুটি আর আলু ভাজি দিয়ে দিচ্ছি। আর একটু বেশি করেই করেছি কারণ আমরাও খাবো আর কি। ভাবলাম যে রাতে রুটিই খাবো, একবারে হয়ে যাবে আর কি, আর ভাতটা রান্না করা লাগবে না। আর দুপুরে রান্না করা ভাত তরকারি আছে, তোমাদের দাদা ভাই চাইলে সেটা খেতে পারবে আর রুটিও খাবে, সব কিছু মিক্সড করেই খাওয়া যাবে। তো মেয়েকে এখন দিয়ে আসছি, বললাম যে এখানে বসে বসে তুমি খাও। আমাকে বলছে মা তুমি আমাকে খাইয়ে দাও। তো এইসব কথা শুনলে আসলে মনে হয় যে আমার মা আমার জন্য কত কষ্ট করেছে। আমি যখন ইন্টার পড়ি, অর্থাৎ HSC দিই বা অনার্সে পড়ি, তখনও আমার মা আমাকে মানে খাইয়ে দিয়েছে। সবাই বলতো এই মেয়েকে বিয়ে দিলে সংসার করতে পারবে না, কিন্তু আজ 8 বছর হয়ে গিয়েছে বিবাহিত জীবন, খুব ভালোভাবেই সংসারটা করছি আর কি, ধৈর্য ধরে। এখানে দেখো তোমাদের দাদাভাই এসেছে, রুটি আলু ভাজি দিলাম, খেলো। আর হচ্ছে এখানে আমি ভাবলাম যে একটু মানে আমের শরবত করে আম পুড়িয়েও নেওয়া যায়। তো এখানে দেখো কাঁচা লঙ্কা, একটু ভাজা জিরা, একটু লবণ, তারপরে বিট লবণ। আমি শুধু পুদিনা পাতাটা দেইনি, পুদিনা পাতা এবং ধনিয়া পাতা দিলেও ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের এই স্মেলটা ভালো লাগে না। আর পুদিনা পাতা ছাদে ছিল, ছাদ থেকে আনা যেত, তুলে আনা যেত। তো তোমাদের দাদাভাই যেহেতু খায় না সেক্ষেত্রে আমি দিইনি। তো দেখো এখানে হচ্ছে আমি একটু বিট লবণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। তারপরে হচ্ছে চিনি দিতে হবে। আমটা যেমন টক, আসলে এগুলো আসলে টেস্ট অনুযায়ী দিতে হয়, তোমরা কেমন কীভাবে করো সেটা জানি না। তবে আমটা পুড়িয়ে করলেও না আম পোড়া শরবতটা অনেক মজা লাগে। তো আজকে আমি হচ্ছে আমটা কেটেই করছি, আমটা ফ্রিজে ছিল তো একদম কাঁচা ছিল, তো ফ্রিজে রাখলে মানে 5-6 দিন হয়ে গিয়েছে, এই কারণে একটু দেখছি ভিতরটা একটু নরম নরম হয়ে গিয়েছে, কিন্তু এটা কিন্তু একদমই কাঁচা আম। দেখো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, প্রথমে একটু কম দিয়েছিলাম, তারপরে আর একটু দিলাম, কারণ আমি একটু লঙ্কা বেশি খাই। আবার আমার মেয়ের কথা আমি ভাবছি যে ও তো আবার লঙ্কা খেতে পারে না, তো যাই হোক খুব একটা বেশি দিইনি। আর অনেকটা চিনি দিয়েছি, কারণ চিনি না দিলে ভালো লাগে না। পরে না ভুলে গিয়েছিলাম যে লেবুর রস দিতে হয়, পরে আবার লেবুর রস দিলাম। এখন এটা খুব সুন্দর করে ব্লেন্ড করব। প্রথমে যদি অনেক জল দিয়ে দিই তাহলে কিন্তু মানে ভালো করে ব্লেন্ডটা হবে না। পরে হচ্ছে আমি মিক্সড করে নিব জল দিয়ে, যতটা পাতলা শরবত আমি খাবো ততটা আর কি। তো দেখো এখানে দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি এবং ব্লেন্ড হয়েও গিয়েছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন ইচ্ছা মতো ঠান্ডা জল দিয়ে খেতে হবে। তোমরা চাইলে বরফ দিতে পারো, আমার ফ্রিজে আসলে বরফ জমানো ছিল না এ কারণে দিইনি। তবে আমি ঠান্ডা ফ্রিজের একদম খুব ঠান্ডা জল দিয়েছি, যে কারণে শরবতটা অনেক বেশি ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে এবং খেতেও ভালো লেগেছে। আমার কাছে তো এটা ভীষণ ভালো লাগে আর কি। এই গরমের ভিতর এরকম যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা আমের শরবত, কাঁচা আমের শরবত খাওয়া যায়, সত্যি অনেক বেশি ভালো লাগে। তোমাদের দাদাভাই অনেকদিন ধরেই বলছিল যে হচ্ছে একটু আমের শরবত বানিও, তো আজকেও হচ্ছে আমি বানালাম। তবে আমি খুব ভালো খাই, ঋদ্ধি খেয়েছে কিন্তু ওর কাছে আসলে টেস্টটা নতুন, কারণ ও আগে কখনো কাঁচা আমের শরবত এভাবে খায়নি। তো তারপরও অনেকটা স্ট্র দিয়ে অনেকটা খেয়েছে, এটাই আর কি। তো দেখো আমি আরও একটু জল দিচ্ছি, কারণ একটু পাতলা করতে হবে, এত বেশি ঘন শরবত আসলে খাওয়া যায় না, ভালোও লাগে না। তো দিয়ে আমি এটার ভিতরে জাস্ট একটু সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপরে হচ্ছে গ্লাসে ঢেলে জাস্ট ঠান্ডা ঠান্ডা খেতে হবে। আর তোমরা কে কে পছন্দ করো আমের শরবত এরকম অবশ্যই কমেন্টস করে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে।
এবং আর আমি আম মাখাও অনেক বেশি পছন্দ করি। তো এই যে দেখো এখানে হচ্ছে একটা গ্লাস নিয়ে নিয়েছি, এখন আমের শরবতটা ঢালবো। তো আমি একটু টেস্ট করে দেখেছি, ভীষণ টেস্টি হয়েছে এই আর কি। আর রাতে তো আজকে রান্নাবান্না নেই, দেখলাই তো রুটি বানিয়েছি। প্রতিটা মেয়ের জীবনে হচ্ছে অর্থনৈতিক শান্তির থেকেও সবথেকে বড় শান্তি হচ্ছে মানসিক শান্তি এবং অনেক ভাগ্য নিয়ে জন্মাতে হয়। যদি আপনার ভাগ্যটা না থাকে, কপালে যদি কিছু লেখা না থাকে, তো আপনি কখনোই সুখী হবেন না। সংসারের জন্য বা কারোর জন্য হাজার কিছু করলেও সুখটা আপনার কাছে এসে ধরা দিবে না। তো যাই হোক, রাতে খাওয়া দাওয়া শেষ করে একটু মিষ্টি দই খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা। আমার কাছে দই খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো এই দইটা না ভালোই লাগছে আর কি। তো এরকম ভাঁড়ে করে দই খেতে কে কে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে। আর গরমের ভিতর এই ধরনের খাবার আসলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং খাওয়া উচিত। তো যাই হোক, আমি মিষ্টি খুব বেশি মিষ্টি দই পছন্দ করি না, এই জন্য টক মিষ্টি দই খাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।